নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে চলে এসেছি একটা কুশান কাভার, পুরনো কাপড়ের টুকরো দিয়ে পুরো আমি বানাবো। শুধু আইডিয়াটা তোমরা দেখে নাও। তো আমি প্রথমে 23 ইঞ্চি করে, মানে চৌকো এদিক 23 ওদিকে 23 ইঞ্চি, মানে যা নেবে চৌকো একটা কাপড় নিতে হবে। তারপরে রাউন্ড শেপে ওটাকে কেটে নিতে হবে। ওটা আমি চার ভাঁজ করে মুড়ে নিয়ে তারপরে কেটে নিলাম। তারপরে গোল রাউন্ড করে যে সেলাইটা আমাকে দিয়ে নিতে হবে, যাতে দুটো কাপড়ের মুখ এক জায়গায় হয়ে যায়। তারপরে দেখো আমি মাঝ বরাবর ভাঁজ করে নিয়ে সেখানে আমি একটা দাগ দিয়ে দিচ্ছি, কারণ তাহলে চারদিকে ঠিক দুদিকে আমি এরকম দুভাঁজ করব, করে আমি দাগ দেবো। তারপরে দেখো প্রত্যেকটা দিকে আমি 3 ইঞ্চি করে নিয়ে কিন্তু সেলাই করে নিচ্ছি। ওটা আমার সুবিধার্থে, ওটা কিন্তু না করলেও চলবে, আমি তোমাদেরকে দেখাচ্ছি জাস্ট। ওরকম মার্জিন টেনে নিয়ে কাজ করলেও হবে। তো আমি ওটা সেলাই করেছিলাম তোমাদের বোঝাবার জন্য, কিন্তু তোমাদের না করলেও চলে যাবে। তো যাই হোক, ওটা আমি ওরকমভাবে মার্জিন টেনে নিয়েছি 3 ইঞ্চি করে, পরবর্তীকালে আমার সেলাই করতে সুবিধা হবে সেই জন্য। কিন্তু আমি ওই সেলাইটা আবার খুলে দিয়েছিলাম। তারপরে দেখো পাইপিংটা কিভাবে লাগিয়ে নিলাম। সোজা দিক থেকে নয়, উল্টো দিক থেকে আমি কাপড়টা প্রথমে লাগিয়েছি আর সোজা দিকে এসে পাইপিংটা কিন্তু আমি করছি। আর তোমরা এটা কিন্তু খেয়াল রাখবে, যে দিকটা তুমি সোজা মানে দিক করতে চাইছো ফুলের দিকটা, সেদিকটা কিন্তু ভিতর দিকে থাকতে হবে। তো দেখো এইভাবে আমি 3 ইঞ্চি করে যে দাগ দিয়েছিলাম, আমি কিন্তু দুটো কোনা করে মুড়ে নিলাম। তিন দিকটা আমি সেলাই দিয়ে নিয়েছি, আর একদিক কিন্তু দেখো এদিক কিন্তু জোড়া ঢুকছে না, আর একটা দিক কিন্তু আমার ঢুকছে, একটা দিক খালি রেখে দিয়েছি, বাকি তিন দিক আমি সেলাই করে নিয়েছি। এই দিকটা আমি জাস্ট কাপড় বা তুলো সেগুলো ঢোকাবো বলে। তো দেখো আমার টুকরো কাপড় বাঁচে, আমি তো সালোয়ার কামিজ ব্লাউজ এইসব বানাই, তো আমার কুচো কাচা কাপড় অনেক বেঁচে যায়, তো সেইগুলোই আমি নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। তো পরে থাকা কাপড় দিয়ে কত কিছুই হয়ে যায়, কোনো কিছুই ফেলার নেই। তো যাই হোক, তোমাদেরকে এভাবেই আজকে কুশান কাভারটা করে দেখালাম। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর দেখো আমি আবার এই দিকটা 3 ইঞ্চি করে নিয়ে আমি যেরকম ওই দিকটা করেছি এদিকটাও আমি হাতে সেলাই করে নেবো। তোমরা যদি মেশিনে পারো করতে পারো, আমি হাতে সেলাই করে নিচ্ছি, কারণ ওটা মেশিনে ঢোকাতে অসুবিধা হচ্ছে তুলো ভরার পরে, সেই জন্য। আর তোমরা যদি চাও মুখের দিকটা আগে থেকেই সেলাই করে নিতে পারো এই দিকটা, আর তোমরা তলার দিকটা আবার মেশিনে সেলাই টেনে দিলেও হয়ে যাবে পরবর্তীকালে। তো তোমাদের যেটা সুবিধা হবে সেটাই করো। আমার এটা সুবিধা হয়েছে আমি করেছি। আর তারপরে দেখো ওর মাঝখানে আমি একটা বোতাম বসিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। ওটা জাস্ট একটা কাপড়ের টুকরো দিয়ে একটা শো বোতাম করে নিয়ে মাঝখানটা যেহেতু সেলাই হয়েছে বিচ্ছিরি দেখতে লাগছে, সেই জন্য কিন্তু আমি ওখানে একটা বোতাম বসিয়ে দিয়েছি। তোমরা যে কোনো বাজারে রেডিমেড স্টোন এনেও কিন্তু বসিয়ে দিতে পারো। এভাবেই দেখো বাড়ির পড়ে থাকা কাপড়ের টুকরো দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে সহজভাবে কিন্তু কুশান কাভারটা তৈরি করে ফেললাম। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা বলো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর আমার চ্যানেলটাকে তোমরা ভিজিট করো। তো যাই হোক, এভাবেই দেখো আজকে কুশান কাভারটা আমি রেডি করে নিলাম। তো বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আমার অনেকটা দরকার আছে। যাই হোক, আমার ওখান থেকে একটু কাপড় বেরিয়েছিল, সেটাকে আমি বেড টের করে আবার ঠিকঠাক করে দিলাম। পরবর্তীকালে একটু সেলাইটা গন্ডগোল হয়েছিল, তাই আবার।